জড়ায় ধরে বলতেছে যে দেখ তো এখন ট্রাই করে দেখ আমার ফিলিংস আসে কিনা। তো অনেকক্ষণ পর দেখলাম যে আমার সেই রকম একটা ফিলিংস আসছে, সেটা হচ্ছে আমার জীবনের প্রথম। তো আমার দোস্ত আমাকে বলতেছে তাহলে আবার কাজটা সেরে ফেলে আসছে যখন, আমি বলতেছি আমি তো কাজ সারার জন্য আনি নাই দোস্ত তোকে, আমি তো আমার ফিলিংসটা আছে কিনা সেটা আমি ট্রাই করার জন্য আনছি, কাজ সারার জন্য তো আনি নাই। পরে বলতেছে আমি তোর উপকার করতে আসলাম, তোর ফিলিংস আছে কিনা সেটা তুই পরীক্ষা করবি আমাকে দিয়ে, কিন্তু জানতাম না তোর তোর ফিলিংসটা আসার পরে যে আমার এতটা কষ্ট হবে, তুই আমার কষ্টটা দিলি, নেক্সট টাইম আর আসবো না। তো আমি চিন্তা করলাম যেহেতু আমার বন্ধু আমার কষ্ট বুঝে চলে আসছে, আমি কে তারে না দিয়ে পারি, আমিও তাকে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে বলতেছে দোস্ত তোর তো এখন ফিলিংস আসছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমি বলতেছি তোকে দিয়ে আমার ফিলিংস আসে, কিন্তু আমার জামাইকে দিয়ে কোনো ফিলিংস আসে না। পরে বলতেছে যে জানি না হয়তো তোর ভালো লাগে না। আমি কি হ্যাঁ এমনিতে ভালো লাগে, কিন্তু ফিলিংস আসে না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। গাইস আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম আপনাদের জন্য আরো একটা নতুন জীবনের গল্প। গল্পটা হচ্ছে জামাই আমাকে অনেক আদর করে। তো আমি যখন ছয় মাস রিলেশন করে যখন আমি বিয়ে করি আমার জামাইকে, তখন আমার জামাই এমনি তো খুব ভালো, খুব যত্নশীল, খুব আদর যত্ন করে। তো আমি দেখতেছি যে বিয়ের পর থেকে তার প্রতি আমার কোনো ফিলিংস আসে না, কিন্তু সে আমাকে অনেক আদর যত্ন করে, অনেক কিছু করে, কিন্তু কখনো কোনো ফিলিংস আসে না। তো এইভাবে আমি একদিন তাকে জিজ্ঞেস করি যে তুমি আমাকে এত আদর করে এত যত্ন করে কিন্তু আমার ফিলিংস আসে না কেন? সে বলতেছে তাহলে আমি কি করবো, যে তোমার ফিলিংস আসে না কেন তাহলে আমি কি করবো? আমি বলতেছি কিছুই কি করার নাই? না আমার তো কোনো কিছু করার নাই, কারণ আমার যা কিছু করার দরকার তো আমি করি, তারপরে যদি তোমার ফিলিংস না আসে তাহলে আমার কি করা আছে? তো আমার এক বান্ধবী, আমার বান্ধবীর সাথে আমি কথাটা শেয়ার করি, সেও বিবাহিত, আমার বান্ধবীর সাথে আমি কথাটা শেয়ার করি। শেয়ার করার পর আমার বান্ধবী আমাকে একটা বুদ্ধি দিছে। বুদ্ধিটা হচ্ছে যে সেও বলে যে তোর কোনো কলেজ লাইফের বন্ধু বা স্কুল লাইফের বন্ধু বা এমনিতে কোনো বন্ধু টন্ধু থাকলে কারোর সাথে বন্ধুত্ব করে তুই তার সাথে একটু মেশার চেষ্টা কর, তাকে একটু সময় দেওয়ার চেষ্টা কর, দেখ তোর ফিলিংসটা আগের মতো জাগে কিনা বা ফিলিংসটা আসে কিনা। তো আমি চিন্তা করলাম যে আসলে তাই তো। তো সে বললো যে যদি ফিলিংস আসে তাহলে মনে করবি যে ওটা তোর কাছে ভালো লাগে না। তো আমার হাজবেন্ড আমাকে বললো যে তোমাকে দিয়ে আমি খুব ভালো পাই, ভালো সুখ পাই, এটা সেটা, কিন্তু সে পারফেক্ট, তার জন্য আমি পারফেক্ট, কিন্তু আমার কেন যেন তাকে দিয়ে ফিলিংস আসে না। হঠাৎ আমার এক বন্ধুকে আমি এস এম এস করি যে বন্ধু একটু ফ্রি আছোস? সে বলতেছে হ্যাঁ ফ্রি আছি, কি বলবি বল। তো তার সাথে আমার তুই তুকার করে সম্পর্ক।
আমি বলতেছি বন্ধু একটা কথা বলবো। সে বলতেছে কি কথা বল। আমি বললাম যে তুই কি বিয়ে করছিস? সে বলতেছে হ্যাঁ আমি বিয়ে করছি। বললাম যে তোকে দিয়ে কি তোর বন্ধুর কোনো ফিলিংস, বর কোনো ফিলিংস আসে? হ্যাঁ আসে তো। আমি যে দোস্ত আমার জামাইকে দিয়ে আমার কেন জানি ফিলিংস আসে না। আমার দোস্ত আমাকে হাসতে হাসতে বলে তাহলে তুই এক কাজ করতে আমার সাথে করে দেখ ফিলিংস আসে কিনা। আমি লজ্জা তেমন কিছু বলি না, তো বলি না বলি না অনেকক্ষণ ধরে। তো আমার কাছে মনে হচ্ছে না তার সাথে আমার এটা বলা উচিত। আমি তাকে বলতে শুরু করি যে আমাকে আমার কেন ফিলিংস আসে না বা এইটা সেটা আমি তাকে বলতে শুরু করি। তো সে আমাকে নির্দিষ্ট একটা টাইম নিয়ে বললো যে দোস্ত আমি তোর সাথে দেখা করতে চাই। দেখা করার পর সে আমাকে জড়ায় ধরে বলতেছে যে দেখ তো এখন ট্রাই করে দেখ আমার ফিলিংস আসে কিনা। তো অনেকক্ষণ পর দেখলাম যে আমার সেই রকম একটা ফিলিংস আসছে, সেটা হচ্ছে আমার জীবনের প্রথম। তো আমার দোস্ত আমাকে বলতেছে তাহলে আবার কাজটা সেরে ফেলে আসছে যখন। আমি বলতেছি আমি তো কাজ সারার জন্য আনি নাই দোস্ত তোকে, আমি তো আমার ফিলিংসটা আছে কিনা সেটা আমি ট্রাই করার জন্য আনছি, কাজ সারার জন্য তো আনি নাই। পরে বলতেছে আমি তোর উপকার করতে আসলাম, তোর ফিলিংস আছে কিনা সেটা তুই পরীক্ষা করবি আমাকে দিয়ে, কিন্তু জানতাম না তোর তোর ফিলিংসটা আসার পরে যে আমার এতটা কষ্ট হবে, তুই আমার কষ্টটা দিলি, নেক্সট টাইম আর আসবো না। তো আমি চিন্তা করলাম যেহেতু আমার বন্ধু আমার কষ্ট বুঝে চলে আসছে, আমি কে তারা না দিয়ে পারি, আমিও তাকে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর বলতেছে দোস্ত তোর তো এখন ফিলিংস আসছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমি বলতেছি তোকে দিয়ে আমার ফিলিংস আসে কিন্তু আমার জামাইকে দিয়ে কোনো ফিলিংস আসে না। পরে বলতেছে যে জানি না হয়তো তোর ভালো লাগে না। আমি হ্যাঁ এমনিতে ভালো লাগে কিন্তু ফিলিংস আসে না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তখন থেকে চিন্তা করলাম যে ওই যার সাথে আমার মানে অবৈধ মিলামিশা করার পর যার সাথে আমার ফিলিংস আসে আমি তার প্রেমে পড়ে গেছি। এখন আমার আমার যখনই প্রয়োজন হয় তখনই আমি তাকে আমার বাসা ডাকি, আমি আমার প্রয়োজন মতো তাকে ব্যবহার করি, সে তার প্রয়োজন মতো ব্যবহার করে। আমার যে হাজবেন্ড সেও তার প্রয়োজন মতো সে আমাকে ব্যবহার করে, কিন্তু আমি তাকে ব্যবহার করে কোনো মজা পাই না, ঠিক আছে? তো এই হলো আমার জীবনের গল্প। নেক্সট টাইম আরেকটা গল্প নিয়ে আসবো, দেখার জন্য অপেক্ষা থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।